আমি নান্টু ঘটক, আমি ঘটকগিরি করি। আমার না রে কে ফোন দিল দেখি তো। হ্যালো, কে? ও চিনছি চিনছি, আমার সময় মতো পাওয়া যাবেন। বালা একটা মোটা ছিল, মোটটাই নষ্ট করে দিল মোবাইলটা। ধুর।
ঘটক বেটা আমার বাড়ির রাস্তা চিনেন না, বিয়ার বয়স পার হয়ে গেছে, খবর রাখেন না।
এটা রহমতের পোলা না, বিয়ে করবা বেটা?
কেউ কাকা কি কান বিয়া শাদি করাইবেন নাকি আমারে?
বাবা তোমার তো বিয়ে করাতাম, এটাতে লাগে জানো নি?
সমস্যা নাই, আমার বাবা এটা দিয়া দিবনি। হ্যাঁ
এটা দিলে তো হইব না, একটু বাড়াই বাড়াই দিও তো। গ্রামের সবচেয়ে কালো মায়াটারে তোমারে বিয়া দিব।
কি কোন কাকা, কালো মাইয়া মানে?
আরে না, সুন্দরী সাদা মাইয়া, সাদা মাইয়া। আচ্ছা ঠিক আছে বাবা, আমার অনেক কাজ আছে, আমি যাই বাবা, আমি যাই।
আচ্ছা যান কাকা।
গোলামের পুত্র করে বিয়া করাই দি, আর আমার এসি না না। দেখি পোলার বাপে ঘর আছে নাকি, বাড়িতে কেউ আছেন? হ্যাঁ বাড়িতে কেউ আসেননি?
কে রে? কে?
কাকা আমি ঘরটা কেন আপনার পুতে বলে করবো।
হ্যাঁ করবো মানে?
আরে না কাকা, বিয়া করবো।
ও তাহলে ঘটক সাহেব পুত্র বল লাগে সুন্দর একটা শাশুড়ি দেন যায় না?
গোলামের পুতে কইলো কি রে, চার পোলার আমি কোনো বিয়া দিতাম না, আমি জায়গা যা। গোলামের পুত কোন হারাম দাদা।